নমস্কার, কেমন আছেন সব? আশা করমু সব খুব ভালা আছইন। আজকের ব্লগে আমি আপনারা সবরে স্বাগত জানাই। তো দেখুন, এখানে সকাল হয়ে গেছে। তো আমি আজকে তাড়াতাড়ি উঠি গেছিলাম, আর এখানে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির তো মানে একটু পরে পরে বৃষ্টি, আর যার লাগিয়া মানে আকাশ দেখরা একদম পুরা আরও কালা হয়ে গেছে। আর এগুলো মানে অত পিছলা হইছে, খালি একটু পরে পরে বৃষ্টি, আর তার লাগি একটু থামে, একটু আবার বাড়ে এরকম। আর আমি তারপরে আই গেছিলাম এখানে ব্রেকফাস্ট বানানির লাগিয়া। তো ব্রেকফাস্টে আজকে বানাইমু আমি পরোটা আর পনির ভুর্জি। তো পনির ভুর্জির লাগিয়া আমি লইলিছি টমেটো আর পিঁয়াজ। আপনারা চাইলে মরিচ দিতে পারবা বা অন্য সবজিও অ্যাড করতে পারবা। তো আমি একদম সিম্পল বানাইমু, নাইলে তা অন্য সবজি দিলে তাই খাইতো না, তো তাইর লাগি আমি একদম সিম্পলভাবে বানাইমু। তো দেখুন, কড়াইর মধ্যে আমি দিলাইছি পিঁয়াজ, টমেটো আর পনির একলগে, কারণ আলাদা আমি ফ্রাই করি না, একলগেই দিলাই। তারপরে দিলাইমু হলুদ, একটু দিলাইমু লবণ আর একটু দিলাইমু মরিচের গুঁড়া। আর আমি এটার মধ্যে কিচ্ছু দিতাম না, দিয়া এটারে ভালা করিয়া লড়াইলিমু। আর এদিকে আমি পরোটার লাগিয়া আটা লই লিছি। তো আটা আমি একটু গরম জল দিয়াই গুলি, কারণ মানে নাইলে তো শক্ত হয়ে যায় গিয়া। তো একটু গরম জল দিয়া গুললে আর কি রুটিটা বহুত মুলায়ম থাকে, তো তার লাগি আমি এরম বানাই। আর এখানেও দেখুন পনিরও হয়ে গেছে মোটামুটি, টমেটো গলি গেছে, পেঁয়াজও ফ্রাই হয়ে গেছে। আর এখানে আমি পরোটাও বানাই লিছি, তো সব পরোটা আমার বানানি হয়ে গেছে। আর এখানেও তাইরে ব্রেকফাস্ট দিলাইমু, তো তাই খাইয়া স্কুলে যাইব গিয়া। আর আমি তারপরে আইজিমু লাঞ্চ বানানি লাগিয়া। আজকে ইলিশ মাছ আই গেছে, তো ইলিশ মাছের লাগিয়া চা তাড়াতাড়ি খাই লিছি, খাইয়া আমি আর বইছি না। এখানে ইলিশ মাছ বানানির লাগিয়া আমি আই গেছি। তো ইলিশ মাছ কার কার প্রিয় মাছ আমারে নিশ্চয়ই জানাইবা, কারণ আমার তো সবচেয়ে প্রিয় মাছ হইল ইলিশ মাছ। তো ইলিশ মাছ আইলে মানে আমি আর বোয়া বই নাই, আগে কেমনে বানাইতাম এটা মাথার মধ্যে থাকে। তো তার লাগে আমি আই গেছি মাছ বানানির লাগে। তো আগে আমি মাছটা ভালা করিয়া ধুইলিমু। তো ইলিশ মাছ অত বেশি ধোয় না, দুই তিনবার ধুইলেই হয়ে যায়। বেশি ধুইলে আর কি তেলটা যায় গিয়া, যেটা টেস্ট থাকে আর কি, এই জিনিসটা যায় গিয়া। তো আমি এখানে দেখুন ভালা করিয়া ধুই লিছি, অত ধুইছি না আর কি, মোটামুটি ধুই লিছি। আর পিসগুলা দেখুন অত বড় বড় আর কি, আর মানে দেখিয়ে জিব্বার মধ্যে <laughs> জল আই গেছে। তো আমি কয়টা পিস লই লিছি, এখানে কয়টা পিস আমি ফ্রাই করিয়া রাখি দিমু, আলু বেগুন দিয়া ঝোল বানাইমু। আর কয়টা লই লিছি আমি, এটা লই লিছি সিদ্ধ করার লাগে, বড় বড় দেখিয়া রিং পিস লইছি আমি, এটা আমি সিদ্ধ করবো। তো এখানে কয়টা মাছ আমি ভাজা করে লিছি। আর এখানে মশলা লই লিছি সরষের গুঁড়া, পেঁয়াজ, আদা, মরিচ আর মরিচের গুঁড়া। আর মানে এটার একটা পেস্ট বানাইলিমু। তো আপনারা দেখরা নাকি জানি আমি আদা এটা একদম নিচে গেছে গিয়া, তার লাগে দেখাইতে পারলাম না। তো এটা একটা পেস্ট বানাইলিমু। আর ওই দেখুন 5 টুকরা মাছের আমি সিদ্ধ করমু, তার লাগে আমি লইলিছি মরিচ আর পেঁয়াজ কুচি কুচি করিয়া। তো আপনারা এরকম যারা মাছ খাইতে ভালো পাইন ইলিশ মাছ, তো নিশ্চয়ই এই জিনিসটা ট্রাই করবা। এটা হইল গিয়া বাঙালির সবচেয়ে বেশি প্রিয় খাবার যেটা।
এটা হইলে আমরা আর কিচ্ছু লাগে না, এটা হইলে গিয়া মোস্ট ফেভারিট ডিশ যেটা কইতে পারবেন আপনারা। তো দেখুন তারপরে আমি হলুদ লবণ দিলাইছি, দিয়া আমি মশলা যেটা পেস্ট করিয়া রাখছিলাম এটা আমি দিলাইমু, দিয়া একটু দিলাইমু তেল। তো তেল দিয়ে এটারে আমি একটু ভালা করিয়া মাখাই লিমু। মাখানিটা হইল গিয়া বহুত জরুরি জিনিস, কারণ না মাখাইলে ভালা করিয়া আপনার টেস্টটা বুঝতা না, আর মানে মাছের ভিতরেও মশলা ঢুকতো না। তো এরপরে আমি যেটা খাটিয়ে রাখছিলাম পেঁয়াজ আদা দিলেইমু আমি এটার মধ্যে, আর মরিচও দিলাইমু, আর আদা আমি রাখি দিমু তেলের মধ্যে দেওয়ার লাগে। তো এটারে একটু ভালা করিয়া মাখমু, আর বেশি জোরে জোরে মাখবা না, এটারে আস্তে আস্তে মাখবা, নাইলে মাছ তো নরম না নি, ইলিশ মাছ বহুত নরম থাকে, তো ভাঙার অনেক চান্স থাকে। তো আপনারা একদম হালকা হাতে এটারে মিলাইবা আর কি, লড়াইবা। আর তেলটা ইনরে দিয়া মশলার মধ্যে ভালা করিয়া এটা মিশাইবা, নাইলে মানে মশলাটা ঢুকতো না, খুব ভালো করিয়া মিলাইবা। তারপরে দেখুন এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি দিলাইছি এটার মধ্যে কাটা যেটা পেঁয়াজ আমি আলাদা করিয়া রাখছিলাম যে এটাই দিলাইছি পেঁয়াজ কড়াইয়ের মধ্যে। তো সবে পেঁয়াজ দেয় না, পেঁয়াজ ছাড়া বানায়, কিন্তু আমি পেঁয়াজ দিয়া বানাই। আর বহুতে আদাও দেয় না, কিন্তু আমি পেঁয়াজ আদাটা মিক্স করিয়া বানাই। অনেকে আর কি বাঙালিরা অনেকে অনেক রকম বানায়, কিন্তু আমি এই স্টাইলে বানাই, এটা আমি আমার নিজের মতে বানাই আর কি। তো তারপরে দেখুন আমি সব টুকরা মাছ দিলাইছি তেলের মধ্যে। তো এটারে আমি মানে হালকা একদম, আপনারা যদি উল্টাইতে চান মাছটারে একদম হালকাভাবে উল্টাইবা, নাইলে মাছ কিন্তু ভাঙ্গি যাব। তো তারপরে আমি বাটি ধুইয়া মশলা ধুইয়া জল একটু দিলাইছিলাম, দিয়া আমি এটারে ঢাকিয়া রাখি দিমু। তো ঢাকিয়া রাখার পরে একদম ভালা করিয়া যে সময় এই অবস্থায় আই যাব, বেশি কিন্তু সিদ্ধ করবা না, স্টিম কম দিয়া করবা, ইলিশ মাছ এমনি সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর যখন এরকম হয়ে যাব তখন এটা লালাইলি মানে লামাইলিবা। তো দেখুন মরিচ আমি এখানে কতটা মরিচ দিছি, আর বহুত বেশি স্বাদ হয়েছিল খাইতে, সত্যি কথা যেটা খুব বেশি স্বাদ হয়েছিল খাইতে, আপনারা এটা নিশ্চয় ট্রাই করবা। আর তারপরে দেখুন খুব সুন্দর রোদ উঠছে এখানে, মানে অত দিনে গিয়া রোদ উঠছে আজকে। তো আমি সব কাপড়গুলা বার করিয়া দিলাইছি। আজকে আমার পাকঘরের অবস্থা দেখুন কিতা হয়েছে, বাসন উসন সব বড়াইল, যেমনে রাঁধছিলাম কড়াই উড়াই বাসন উসন সব, গ্যাসও পরিষ্কার করছি না, সব খালি, কারণ জল নাই, 2 দিন ধরিয়া জল নাই, সব খালি বালতি উল্টি। আজকে খাওয়ার জলও একদম নিচে গেছে গা, একদম নিচে। আর খালি দেখুন বৃষ্টি দিছে অতদিন, আর জলের মধ্যে দেখুন খালি ময়লা মাটি গুঁড়া এইসব। আজকে যদি জল আয় না বিকালবেলা, আজকে খাওয়ার জল পর্যন্ত শেষ, ফিল্টারও তো ঢালছি। তো তাইরে আমি ওখান দিয়াইছি তাইকেন্ডো ক্লাসও, আর একটু একটু পরিষ্কার করছে, দেখতে পাররা নাকি জানি, এখন আবার একটু একটু পরিষ্কার করছে। আশা করলাম কালকে রোদ উঠবো। আর জলের অপেক্ষা তো করিয়া লাভ নাই, কারণ পরে বহুত বেশি লেট হয়ে যাব যদি আবার আজকে বিকালেও আয় না। আমি যেটা জল আছে এইটা দিয়া গ্যাস উস পরিষ্কার করলিমু, আর বাসন দেখি কিতা করা যায়। আর মানে অতদিন ধরে অত বেশি বৃষ্টি হয়, আর এখানে তো ডাইরেক্ট জল আই যায় না নি, ডাইরেক্ট জল তারা ছাড়ে, তো ডাইরেক্ট জল আয় এখানে। তার লেগে মানে বৃষ্টি দেওয়ার লেগে লাইনে হয়তো কোনো জ্যামও হয়েছে, পাত্তর উত্তর এরকম প্রায়ই হয়, মানে ঢুকি যায় ভিতরে, মাঝখানেও এরকম হয়েছিল জলের প্রবলেম। তো তার লাগেই মনে হয় মানে জল আর না কতদিন ধরিয়া, আর খুবই কষ্ট হয়েছে আর কি কতদিন। তো আজকে দেখি যদি বিকালবেলা, কারণ পরিষ্কার একটু করছে, তো তারা যদি সাফ করে আর জল যদি আয়, তো আমি বাকি কাজগুলা শুরু করে দিব। আর ব্লগটা এখানে এন্ড করবো। আপনারা সবের কীরকম লাগছে আজকের ব্লগ আমার নিশ্চয়ই জানাইবা, ভালো লাগলে একটা লাইক করে দিবা। আর আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি মিলবো আপনার লগে নেক্সট ব্লগে।